বিশাল জঙ্গলের মধ্যে বাস করত ছোট শিয়াল। তার নাম ছিল রিমন। একদিন রিমন গভীর জঙ্গলে শিকার খুঁজছিল, কিন্তু হঠাৎ দূরে কুয়াশার ভেতর সে দেখতে পেল একটি বিশাল গাছ, যার কাণ্ড অদ্ভুতভাবে জ্বলজ্বল করছে। আর ওই গাছের গায়ে খোদাই করা চিহ্নগুলো দেখতে যেন পুরনো কোনো ভাষা, যা রিমন আগে কখনো দেখেনি। প্রতিটি চিহ্ন ঝিকিমিকি করছে, যেন তারা জীবন্ত। রিমন সাবধানে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ গাছের পিছনে একটি ছায়া নড়ে উঠল। রিমন ভয় আর কৌতূহলের মাঝেই দাঁড়িয়ে থাকল। ঠিক তখনই মাটি কেঁপে উঠল আর গাছের নিচে একটি সুড়ঙ্গ হয়ে গেল, যেন অদৃশ্য কোনো পথ, যা গভীর অন্ধকারে নেমে যাচ্ছে। রিমন কিছু বুঝে ওঠার আগেই এক অদৃশ্য শক্তি তাকে টেনে নিচে নিয়ে গেল। রিমন ধপাস করে পড়ে গেল শক্ত মাটির ওপর। চোখ খুলতেই সে দেখল সে এক লম্বা সরু পথের মধ্যে আছে। দুপাশের দেয়াল কালো পাথরের তৈরি, আর তাতে খোদাই করা একই রকম জ্বলজ্বলে চিহ্ন, যেগুলো সে গাছের গায়ে দেখেছিল। পথের শেষ দেখা যায় না। রিমন ধীরে ধীরে এগোতে লাগল। প্রতিটি পদক্ষেপে দেয়ালের চিহ্নগুলো তার পায়ের সাথে সাথে আলো বদলাচ্ছে, কখনো লাল, কখনো নীল। হঠাৎ সে বুঝতে পারল এই আলো কোনো এলোমেলো জিনিস নয়, বরং এগুলো যেন তাকে পথ দেখাচ্ছে। এক কোণে পৌঁছে সে দেখল মাটিতে একটি পুরনো কাঠের বাক্স রাখা। বাক্সের ঢাকনায় শিয়ালের মুখ খোদাই করা, আর সেই মুখ হুবহু রিমনের মতো। ভয় আর কৌতূহলের মাঝেই সে বাক্স খুলল। ভেতরে ছিল একটি পুরনো রূপার আয়না, কিন্তু আয়নাতে তার নিজের মুখ নেই, বরং দেখা যাচ্ছে এক বৃদ্ধ শিয়াল, যার চোখে ভয় আর কান্না জমে আছে। হঠাৎ আয়নার বৃদ্ধ শিয়াল ঠোঁট নেড়ে বলল, রিমন, দেরি হওয়ার আগে ফিরে যা, নাহলে তুইও আমার মতো হয়ে যাবি। পেছনে হঠাৎ একই ফিসফিস কণ্ঠ শোনা গেল, তুমি তো বলেছিলে ফিরে আসা যায় না। রিমন পিছন ফিরে তাকাতেই দেখল সেই লাল চোখওয়ালা ছায়া ধীরে ধীরে তার দিকে এগোতে থাকে।